বাদশার কর্মচারীরা পর্যন্ত কান্দার কয়, ও হাজেরা, জেলখানার ভিতরে তুমি যতই কান্দন কান্দরে মা, তোমার গর্ভধারিণী মায়ের আর খুঁজা পাওয়া যাবে না। হাজেরা দুইটা চোখের পানি সাইরা দিয়া জেলখানার ভিতরে এই পাগুন্নি মহিলা কান্দে গো। আরে বাদশার লোকেরা হাজেরারে বুঝাই, মা কান্দ না, চোখের পানি পালায় আর কান্দ না, তোমার মায়ের তুমি যতই কান্দা ডাকো আর জীবনে তারে পাওয়া যাইব না। এইবার হাজেরা কয়, আমার মা নাই, আমারে তোমরা এত সুন্দর খাবার দাও, এই খাবারের প্রয়োজন নাই। আরে জেলখানার ভিতরে বন্দি হইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে রে মুরব্বী বাবাজিরা গো, ভালো কইরা শুইনা নাও। হাজেরার চোখের পানি দেখা বাদশার লোকদের ভিতরে মায়া লাইগা যায়। একজন আর একজনের কানে কানে কয়, হাজেরার মুখের দিকে তাকাইয়া এমন মায়া লাগে গো, এই পাগলটির মাটা মারা গেছে জেলখানার ভিতরে, কেমনে তারে বলবো? আরে মা মইরা গেছে, এই খবর যদি মেয়ে জানতে পারে গো, না জানি এই জেলখানার ভিতরে সে কেমনে সহ্য করবো বুঝে আসে না, কেমনে তারে খবরটাই আমরা দেব। একজন মহিলা যায় হাজেরাকে কয়, মা গো, হো ও মা, আর চোখের পানি পালায়া কান্দ না রে মা, সারা জীবন যদি তুমি কান্দ গো, তোমার জনম দুখুনি মারে তালাশ কইরা পাইবা না। আমার এমন বান্ধব কোথায় পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন বান্ধব কোথাও নাই, যার কাছে যায় রে প্রাণ জোড়াই। মাবিনা বনের মানুষ কোথায় গিয়া খুঁজা পাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন বান্ধব কে গো নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার এমন বান্ধব কে গো নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই। মাইজে আমায় ভালো বাসে গো, এমন মানুষ কোথায় পাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার মনের মানুষ কে গো নাই যার কাছে যায় রে প্রাণ জোড়াই। হাজেরা কয় আমার এমন বান্ধব কেহ নাই, কার কাছে আমি মনের দুঃখটা জানাই। মহিলারা হাজেরার দিকে তাকাইয়া বাদশার কর্মচারীরা পর্যন্ত কান্দার কয়, ও হাজেরা, জেলখানার ভিতরে তুমি যতই কান্দন কান্দরে মা, তোমার গর্ভধারিণী মায়ের আর খুঁজা পাওয়া যাবে না। হাজেরা কয়, কে তোমরা পারবা আমার জনম দুঃখুনি মায়ের কাছে একটা নজর দেখায়া দিবা? আমার জনম দুঃখুনি মায়ের একটা নজর যদি আমি দেখতে পারি গো, কথা দিলাম আমি খাবার খাবো, আমার মায়ের যদি না পাই আমি হাজেরা জেলখানার ভিতরে খাবার তো দূরের কথা গো, এক বোটা পানিও খেতে পারবো না। আমি কি করিব, কোথায় যাব, কার কাছে দাঁড়াই? আমার দয়াল নবীজি বিহলে রে আর ভরসা নাই, দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই। দিনে দিনে সোনার দেহ পুইরা করলাম সাই, দিনে দিনে সোনার দেহ পইরা করলাম সাই, আমি আসমানি দানের কালে, আসমানি দানের কালে আমি কার ছায়ায় দাঁড়াই। দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই, দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই। এইবার হাজেরা জেলখানার ভিতরে কান্দা যখন বন্ধ করে না গো, বাদশার কর্মচারীর ভিতর দিকে একজন পাগন্নি মহিলা হাজেরার কাছে বইসা হাজেরার মাথায় হাত বোলায়া দেয়। বাদশা তার দলবলকে বুঝাইয়া দেয়, হাজেরারে তোমরা মনের মতো আদর করবা গো, হাজেরাকে সাধারণ কোনো ফুল দিলে হবে না, দামি ফুলের মালা হাজেরার গলে পরাইয়া দিবা। কে কোথায় আছো গো, হাজেরাকে সুন্দর একটা রুমের ভিতরে সাজাইয়া দাও। কে কোথায় আছো, হাজেরার গলায় দামি মালায়া পরাইয়া দিবা গো, হাজেরাকে নতুন পোশাক দিবা, সব চাইতে দামি যেটা শাড়ি পাওয়া যায় হাজেরাকে সেই শাড়িটা দেওয়া হোক। এইবার হাজেরার রুমটা সাজায়া দিছে গো। হাজেরার সামনে যখন ফুলের মালা নেওয়া হয়, এই পাগলনি কান্দে আর কয়, ফুলের মালা চাই না রে, আমার মনের ভিতরে যেই জ্বালায় আছে রে, এই জ্বালা নিবাইতে হইলে আমার জনম দুখুনি মায়ের সন্ধান চাইয়া। এইবার বাদশার লোকেরা কয়, ও বাদশা জানেননি, হাজেরার চোখের পানি বন্ধ হয় না, এই পানি যদি বন্ধ করতে হয় এক নজর হাজেরার মায়ের চেহারাটা হাজেরা দেখতে চায়। এইবার বাদশা কয়, এমন পাই নাই, হাজেরার মায়ের দেখাবো এমন সাধ্য ক্ষমতা আমাদের ভিতর নাই। আরে যেই মানুষ মারা গেছে গো, ওই মানুষকে আর হাজির করানো যাবে না, যাও তোমরা হাজেরারে বোঝাইয়া দাও। এইবার সবাই মিলে বোঝায়, হাজেরার বোঝাসে না। এইবার সবাই মিলা বুঝাই, হাজেরার বোঝাসে না। বাদশার লোকজনের ভিতর থেকে একজন হাজেরার মাথায় হাত বুলাইয়া দিয়া আদর কইরা কয়, মা গো, তোমার জনম দুখুনি মা এই জেলখানার ভিতর দিকে এমন ভাবে বিদায় হয়া গেছে গো, আর সারা জীবন কানলেও সে কোনোদিন ফিরাই আইব না। হাজেরা কয় আমি বুইজা পালাইছি মা গো, আমি বুইজা পালাইছি, আমার জনম দুখুনি মা এই দুনিয়ার বুকে বুঝি আর জীবিত নাই। মানুষ আইব রে, আরে এক নজর দেখিতে মানুষ আইব রে। আর দেহ সরে খাঁচার পাখি যেদিন উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর বলছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ নামক একটা ফল খাইলে এই দুনিয়ার আলো বাতাস তার জন্য বন্ধ হয়ে যায়। আরে আসিলপুরের দাসের পাখি যেদিন উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। হঠাৎ একদিন নাজরাইল আই ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই জীবন পাগল মন। হঠাৎ একদিন নাজরাইল আই ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই জীবন পাগল মন। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন। একবার বাবলি না রে তোর হইব রে মরণ পাগল মন। একবার বাবলি না রে তোর হইব রে মরণ। বন্ধু বান্ধব আছে যত, এই জানা যায় আসিবের শত, শেষ করিব আমারই দফন পাগল মন। বন্ধু বান্ধব আছে যত, এই জানা যায় আসিবে শত, শেষ করিব আমারই দাফন পাগল মন। ওই কবরে আপন পাইবি, ওই কবরে আপন পাইবি নবী নুরি দোন পাগল মোহন। একবার বাবলি না রে তোর হইব রে মরণ। এইবার হাজেরার কান্না বন্ধ হয় না গো। এই পাগলনি রুমের ভিতরে উপর হয়া দাপায়া দাপায়া কান্দে। আরে কবুতর জবাই করলে যেমন দাফাই রে ভাই, হাজেরা গলা কাটা মুরগির মতো ছটপট কইরা কান্দে গো। জনম দুখুনি মায়ের হারাইয়া হাজেরা পাগলের মতো কান্না কাটি করে। বাপটা ছিল বাপ নাই, মা ছিল আমার মাটাও নাই। এইবার হাজেরা কয় আমার আপন বলতে কে হই নাই, বাপ হারাইলাম মা হারাইলাম, আমার আর আপন বলতে কে হই রইল না। এইবার হাজেরা যখন রুমের ভিতর কান্দে গো, বাদশার লোকেরা বুঝাই মা গো আর কান্নাকাটি কইরো না, খাবার খাও খাবার খাও, এত সুন্দর খাবার দেওয়া হয় খাবার খাই না। হাজেরা এইবার ইমরান রে ডাইকা কয়, বন্ধু রে, আমি একবার সাইরা দুইবার সাইরা কয়েকবার অপমান হইলাম। ও বন্ধু, এই সুন্দরী রে আমি ভোগ করতে পারলাম না। আমি আজকে নতুন কইরা আমার রুমটা সাজাইয়া এই পাগলনিরে আমি আজকে ভোগ করতে চাই। এই বইলা বেঈমান কি করলো, রুমটাকে সুন্দর করে সাজাইয়া আলোকিত কইরা আরে রুমের ভিতরে ফুল ছড়াইয়া গো হাজেরাকে সুন্দর একটা ফুলের মালা দেওয়ার জন্য পাগল হয়। হাজেরা কয় আমি চাই না ফুলের মালা গো, আমি চাই না সুন্দর খাবার, আমি চাই না এই রাসে প্রাসাদ, আমি থাকবো না, এই বেঈমানের জায়গায় আমি হাজেরা থাকিতে পারবো না। আরে হাজেরা রুমের ভিতর বন্দি হইয়া ইন্নাল্লাহ মা'আস আমার আল্লাহর উপর যখন ধৈর্য ধারণ করেছে, আমার আল্লাহ আর কারো সাথে থাকবেন না থাক, ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছে। হাজেরা যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করছে রে ভাই, বাদশাহ সাধন যখন এইবার রুমটা সাজাইয়া দরজার সামনে দাঁড়াইয়া গেছে রে, দরজার সামনে দাঁড়াইয়া হাজেরার দিকে তাকায়া তাকায়া হাসতাছে। এইবার হাজেরা যখন দেখে বাদশাহ দরজার সামনে দাঁড়াইয়া গেছে গো, হাজেরা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, বাদশাহ আপনি আমার কাছে আসবেন না, আমার কাছে আসবেন না। বাদশাহ কয়, ও হাজেরা জাননি, তুমি আমার রাজ দরবারের ভিতর বন্দি হয়ে গেছাও, তোমার বাঁচার মতো কোনো উপায় নাই। তোমার মা যেমন বিদায় হয়ে গেছে গো, তুমিও কি সামনে বিদায় হতে চাও? ও হাজেরা, যদি বাঁচতে চাও আমার একটু খুশি কইরা দাও, যদি বাঁচতে চাও আমার প্রস্তাবে রাজি হইয়া যাও। হাজেরা কয়, আমি জীবন দিতে পারবো, ঈমান দিতে পারবো না, তোমার মতো বেঈমানের পরামর্শে আমি কোনোদিন রাজি হতে পারবো না। ও বাদশাহ, এখনো সময় আছে গো, রুম থেকে বের হয়ে যাও, যদি বের না হও আমার আল্লাহ কিন্তু তোমারে গজব দিব। বাদশাহ সাধন কয়, হাজেরা রে, আমারে তুমি কিসের ভয় দেখাও? ও হাজেরা, তুমি আমারে কিসের ভয় দেখাও? আমার রাজ দরবার বাড়ির ভিতরে, আমার রুমের ভিতর আর তোমার কেহই নাই। এই মুহূর্তে আমি তোমার কাছে আসতে চাই, তুমি রাজি হয়ে যাও। হাজেরা কয়, না না, সম্ভব না। বেঈমান যখন পা পা কইরা গাই গো, হাজেরা কান্দার কয়, আসমানের মালিক আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসীর।
ও আমার আসমানের মালিক, আমার আল্লাহ সাত তলায় আসমান বানাইছে রে, সেই মালিক রে ডাক দিয়া হাজেরা কান্দার কয়, আল্লাহ বেঈমান তো বোঝে না, আমার উপরে কুদৃষ্টি দিছে। ও আসমানের মালিক, এই রুমের ভিতরে বাদশার রাজ দরবারে আমার আপন বলতে কে হই নাই। মারাইছি বাবু হারাইছি, হারাইছি দূরের ভাই, আপন বলতে এই জগতে কেহ নাই, আমার আপন বলতে কেহ নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। মাহারাইছি বাবু হারাইছি, মা হারাইছি বাবু হারাইছি, হারাইছি দূরের ভাই, আপন বলতে এই জগতে কেহ নাই, আমার আপন বলতে কেহ নাই, কর কাছে যায় রে মন জোড়াই, আমার আপন বলতে কেহ নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। যেই মায়া আমায় ভালোবাসতো, যেই মায়া আমায় ভালোবাসতো, তারে গিয়া কোথায় পাউন বলতে এই জগতে কেহ নাই, আমার আপন বলতে কেহ নাই, কর কাছে যায় রে প্রাণ জোড়াই, আমার আপন বলতে কেহ নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। আপন ছিল এই জগতে, আপন ছিল এই জগতে, আমার জনম দুঃখী মায়, আপন বলতে এই জগতে কেহ নাই, আমার আপন বলতে কেহ নাই, কার কাছে যায় রে প্রাণ জোড়াই। হাজেরা কান্দার কয়, আল্লাহ এই বেঈমান তো বোঝে না, আমার উপরে কুদৃষ্টি দিয়া দিছে গো। হাজেরা যখন মালিকের কাছে আশ্রয় চায়, মালিকের কাছে সাহায্য চায়, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, সাহায্য চাইতে হবে আল্লাহর দরবারে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। হাজেরা যখন আল্লাহর দরবারে সাহায্য চাইছে গো, আমার আল্লাহর নীলা খালা বোঝা যায় না। এই বেঈমান যখন হাজেরার সামনে চইলা আইছে গো, আমার আল্লাহ বেঈমানের দুইটা চোখই অন্ধ বানায়া দিছে। এইবারে বাদশা সাধুনের দুইটা চোখ যখন অন্ধ হয়ে গেছে রে, দুনিয়াবাসী বোঝে না, আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। বাদশা সাধন দুইটা চোখের উপরে হাত দিয়া কান্দে আর কয়, হাজেরা রে, আমার বুঝে আসে না, আমার দুইটা চোখের ভিতর কি হইল, কি ফুটটা গেছে। ও হাজেরা, আর চোখে দেখতে পারি না, আমার দুইটা চোখ বন্ধ হয়া গেছে গো। হাজেরা কয়, এইটা তোমার পাপের সাজা, আমার আল্লাহ তোমার চোখের ভিতরে গজব দিছে। এইবার বেঈমানের রুম থেকে চিৎকার দিয়া যখন বের হয়ে যায়, বাদশা সাধুনের লোকজনেরা আইসা কয়, বাদশা কি হয়েছে আপনার? বলে, কে কোথায় আছো গো, আমি তো সইতে পারি না, আমার মনের ভিতরে এত কষ্ট রে, তাড়াতাড়ি যা, ভালো কবিরাজ নিয়ে আসবা আমার রাজ দরবারে। বাদশার লোকেরা কবিরাজ নিয়ে আসেন। কবিরাজ যখন চোখের উপরে ফু মাইরা দিছে রে ভাই, বাদশা সাধন কয়, ব্যাপারে কি যত চিকিৎসা করি আমার চোখ ভালো হয় না, যত চিকিৎসা নেওয়া হয় ততই ব্যথা বাইরা যায়। আরে এই ধরা তো দুনিয়ার কেহ ধরে নাই রে, আমার আল্লাহর ধরা রে ভাই, আমার আল্লাহর ধরা তো নরম হয় না, আমার আল্লাহর ধরা শক্ত। ইন্না বাতুশারব বিকালা সাদিদ, নিশ্চয় আমার আল্লাহর ধরা শক্ত। এইবার বাদশা দুইটা চোখের উপরে হাত রাইকা কান্দার কয়, এই জগৎবাসীরা রে, আমি তো চোখের ব্যথা সইতে পারি না, আমার চোখের যন্ত্রণা বেড়ে গেছে। এইবার যত কবিরাজ আছে সব কবিরাজরে খবর দেওয়া হয়।
বাদশা যত চিকিৎসা নাই রে ভাই, ততই ব্যথা বাইরা যায়, ব্যথা কমে না, ব্যথা কমে না, ব্যথা শুধু বাড়ে। এইবার জনগণেরা কয়ে, বাদশা গো, কেমন গজব দিছে আমার আল্লাহ, তোমারে বুঝে আসে না, তোমার ব্যথা তো কমে না, শুধু বাড়ে। ও বাদশা, এই রোগ যদি সারাইতে হয়, ও বাদশা, যেই পাপের কারণে হইছে গো, সেই পাপের কারণে তোমাকে এত শাস্তি দেওয়া হয়েছে, ওই পাপটা থেকে তোমার পা ফিরাইতে হইব। বাদশা কয়ে, জগৎ বাসীরা রে, আমার জন্য কোনো ডাক্তারের দরকার নাই, কবিরাজের দরকার নাই, আমি বুঝা পালাইছি আমার রাজ দরবারে জেলখানার ভিতরে যেই মেয়েটারে আমি বন্দি করেছি, সুন্দরী হাজেরা, ওই হাজেরার কাছে আমার যাইতে হইব। এইবার বাদশা যায় হাজেরার সামনে কান্দে আর কয়, হাজেরা রে, কথা দিলাম আর কোনদিন আমি তোমাকে কুদৃষ্টি দিয়া দেখব না। ও হাজেরা, আমার চোখটাকে ভালো কইরা দাও। ও হাজেরা, দুনিয়ার কোন ডাক্তার চিনি না, কবিরাজ চিনি না গো, আমাকে একটু বাঁচায়া দাও, আমার চোখটা ভালো কইরা দাও। জীবনে কথা দিলাম আর কোনোদিন খারাপ কথা বলবো না, তোমাকে খারাপ দৃষ্টি দেয়া দেখবো না। হাজেরা দুইটা চোখের পানি ফেলাইয়া মালিকের দরবারে কান্দার কয়, আল্লাহ, বেঈমান তো কথা দিছে, আবার আল্লাহ গো, এই বেঈমান বুঝি আর খারাপ দৃষ্টি দিয়ে আমারে দেখবে না। হাজেরা এরকম ভাবে দোয়া করে। কি হয়েছে? এই ফ্যান দেন, ফ্যান দেন, ফ্যান দেন ভাই, ফ্যান দেন, লাইট দেন। কি? হ্যাঁ কি?
বন্ধুরা রে আমার, মা হাজেরা জেলখানার ভিতরে বন্দিরে ভাই, মনের ভিতরে শান্তি নাই। আরে বাদশা সাধনের লোকেরা কত সুন্দর খাবার নিয়ে আইছে রে ভাই। এইবার মহিলারা খাবার নিয়ে হাজেরার সামনে কয়, হাজেরা রে তাকায়া দেখো বাদশা সাধন তোমার জন্য কত সুন্দর সুন্দর খাবার পাঠাইছে। ও হাজেরা, জানানি বর্তমান সময়ের বাজারে সবচাইতে দামি খাবার সেইগুলো রে মা, বাদশা তোমার জন্য সেইগুলো পাঠাইয়া দিছে, তুমি মনের মতো খাও। হাজেরা কয়, আমার খাও না সে না গো, আমার জনম দুঃখুনি মায়ের একটু সন্ধান দিয়া দাও। আর কারে ডাকিব মায়ে যে আমায় ছেড়ে গেল জনমেলা গিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মায়ে যে আমায় ছেড়ে গেল জনমেলা গিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে কি বাবা মাগো আমায় ছেড়ে গেল, মুখ খুলিয়া একবার মায়ের আমার
পরায়া কুল হইয়া মায়ের লাগিয়া, আবার সেই মায়ের বলিয়া গিয়া কেমন বাসিব, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মালিয়া, মাইসে আমায় সেরে গেল সনমেলা গিয়া, আর কারে ডাকিব।